ভিডিওর স্ক্রিনে আপনি যে ভিডিওগুলো দেখতে পাচ্ছেন, আপনি চাইলে কিন্তু আপনার নিজের মোবাইল দিয়ে তোলা নর্মাল ভিডিওগুলো কিন্তু আপনি এই টাইপের এডিট কিন্তু করতে পারবেন। তার জন্য আপনাকে কি করতে হবে, সবার আগে যদি আপনার এই ভিডিওটি মোবাইল দিয়ে তোলা থাকে তাহলে কিন্তু আপনাকে আগে DSLR এর মধ্যে কিন্তু তৈরি করতে হবে। তো DSLR এর মধ্যে কিভাবে তৈরি করবেন এটা নিয়ে আমার অলরেডি ভিডিও দেওয়া রয়েছে, আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্কটি দিয়ে দিব, আপনারা সেখান থেকে দেখে নেবেন। তারপর কি করবেন, ক্যাপকাট যে অ্যাপটি রয়েছে আপনি কি করবেন, এখান থেকে আপনার ক্যাপকাট অ্যাপটি ইনস্টল করে নিয়ে এর ভিতরে আপনি চলে আসবেন। তো যখন আপনি ক্যাপকাটের ভিতরে চলে আসবেন, আপনার সামনে কিন্তু ক্যাপকাটের এমন একটি ইন্টারফেস কিন্তু এখান থেকে চলে আসবে। তো আপনি ভিডিও এডিট করার জন্য এইখান থেকে দেখতে পাবেন এই যে নিউ প্রজেক্ট নামে একটি অপশন থাকবে, আপনি এইখানে ক্লিক করবেন। তো এই জায়গায় যখন আপনি ক্লিক করবেন আপনার সামনে দেখতে পাবেন এরকম একটি নতুন ইন্টারফেস কিন্তু এখান থেকে ওপেন কিন্তু হয়ে যাবে। তো এই ইন্টারফেসটি যখন আপনার ওপেন হবে, তো এইখান থেকে কিন্তু আপনার মোবাইলের যত ভিডিও রয়েছে সমস্ত ভিডিও কিন্তু এখানে চলে আসবে। তো আপনি কি করবেন, এখান থেকে আপনার যে ভিডিওটি আপনি এডিট করবেন আপনি কি করবেন, এখান থেকে ওই ভিডিওটি ক্লিক করে এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো ভিডিওটি এখান থেকে সিলেক্ট করে দেওয়ার পর ভিডিওটি চলে আসবে। এখন আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে অ্যাড নামে একটি অপশন লেখা মানে শো করবে নিচে, আপনি এইখান থেকে এই অ্যাড অপশনে ক্লিক করবেন। যখনই আপনি এখান থেকে অ্যাড অপশনে ক্লিক করবেন আপনার সামনে কিন্তু এই ভিডিওটি আরো একটি নতুন ইন্টারফেস নিয়ে কিন্তু ওপেন কিন্তু হয়ে যাবে। তো এমন একটি ইন্টারফেস যখন ওপেন হবে আপনি কি করবেন, এখান থেকে এই যে নিচের অপশনগুলো রয়েছে আপনি এইগুলোকে এইভাবে টানবেন। টানার পর আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে একটি অপশন রয়েছে অ্যাডজাস্ট নামে। তো আপনি কি করবেন, এইখানে ক্লিক করবেন। যখনই আপনি অ্যাডজাস্টে ক্লিক করবেন আপনার সামনে কিন্তু এমন অনেকগুলো অপশন কিন্তু এখান থেকে চলে আসবে। তো এইখান থেকে আপনি এইখান থেকে দেখতে পাবেন সবার প্রথমে এখান থেকে ব্রাইটনেস নামে একটি অপশন থাকবে, আপনি এইখানে ক্লিক করবেন। তো আপনি যখন ব্রাইটনেসে ক্লিক করবেন এখান থেকে এটা আপনি এখান থেকে হালকা একটু বাড়িয়ে 10 থেকে 15 আপনি করে দিবেন। তারপর এগুলোকে আপনি আবার এভাবে টানবেন। টানার পর এখান থেকে দেখতে পাবেন এই যে কন্ট্রাস্ট নামে একটি অপশন এখানে থাকবে, আপনি এইখানে ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এটা আপনি এখান থেকে হালকা একটু বাড়িয়ে 10 থেকে 15 করে দিবেন। তারপরে এখান থেকে দেখতে পাবেন এই যে স্যাচুরেশন নামে একটি অপশন থাকবে, এইখানে ক্লিক করে এইটা আপনি এখান থেকে বাড়িয়ে আপনি এখান থেকে 5 থেকে 10-এর ভিতরে রেখে দিবেন। তারপর আপনি এইগুলোকে আবারও টানবেন। টানার পরে এখান থেকে দেখতে পাবেন এই যে শার্পিন নামে একটি অপশন থাকবে, আপনি এইখানে ক্লিক করবেন। যখন আপনি এই জায়গায় ক্লিক করবেন এইটা আপনি এখান থেকে বাড়িয়ে আপনি 50 থেকে 60 করে দিবেন এবং আপনি ফাইনালি এগুলোকে আবার এভাবে টানবেন। টানার পর আপনি এখানে দেখতে পাবেন এই যে HSL নামে একটি অপশন থাকবে, আপনি এইখানে ক্লিক করবেন। এইটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে কিন্তু অনেকগুলো কালার এখান থেকে আপনি পেয়ে যাবেন। তো এইখান থেকে মূলত আপনি এখানে দেখতে পাবেন এই যে সবুজ কালার একটি কালার রয়েছে, আপনি এইখানে ক্লিক করবেন। যখন আপনি এই জায়গায় ক্লিক করবেন এখান থেকে কিন্তু আপনার এই যে তিনটি অপশন কিন্তু এখান থেকে শো করবে নিচে। তো আপনি সবার উপরে এখান থেকে মাইনাস একদম 100 করবেন, তার নিচেরটা আপনি এখান থেকে মাইনাস 100 করবেন এবং তার নিচেরটা এখান থেকে আপনি মাইনাস 100 করবেন। তো এগুলো এখান থেকে মাইনাস 100 করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন আপনার এখানে হলুদ কালার রয়েছে, আপনি এইখানে ক্লিক করবেন। তো হলুদ কালারে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার এই যে আরো তিনটে অপশন এখান থেকে শো হবে। তো আপনি এইগুলোকে এখান থেকে মাইনাস 100 করবেন, তার নিচেরটা এখান থেকে মাইনাস 100 করবেন তার নিচে এখান থেকে -100 করবেন। তো এগুলো এখান থেকে -100 করে দেওয়ার পর আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাবেন এই যে ব্যাক অপশন রয়েছে, এখানে আপনি কি করবেন, এখান থেকে এই যে ব্যাক অপশন এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর তো আপনি কি করবেন, এই যেগুলোকে আবার আপনি এইভাবে টানবেন, টেনে একদম শেষের দিকে চলে আসবেন। এইখান থেকে আপনি দেখতে পাবেন এই যে ভিগনিটি নামে একটা অপশন থাকবে, এইখানে ক্লিক করে এটা আপনি এখান থেকে হালকা একটু বাড়িয়ে দিবেন। আপনি এখান থেকে আমি বাড়াচ্ছি 10, আপনি এখান থেকে 10 থেকে 15 বাড়িয়ে দিবেন এবং ফাইনালি আপনি এখান থেকে টিক মার্ক রয়েছে এইখানে আপনি ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখন যদি আমি এখান থেকে ভিডিওটি প্লে করি তাহলে আপনি এখান থেকে দেখতে পাবেন আপনি ভিডিও শুরুতে যেমন দেখেছিলেন ঠিক তেমন কিন্তু এখান থেকে ভিডিওটি হয়ে গেছে। তো এখন আপনি এই ভিডিওটি ডাউনলোড করার জন্য উপরে দেখতে পাচ্ছেন এক্সপোর্ট রয়েছে, এইখানে ক্লিক করলে কিন্তু আপনি এই ভিডিওটি এখান থেকে ডাউনলোড কিন্তু করে নিতে পারবেন।